কখনই সেবা প্রদান আমরা বন্ধ করি নাই, বাট আমাদের প্রস্তুতির জন্য 1-2 দিন সময় নিয়েছি আমরা। আমরা পুরোপুরি প্রস্তুত এবং এখন থেকে, আজকে থেকে আমরা আমাদের সকল ধরনের থানার অভ্যন্তরীণ সেবা এবং বাহিরের নিরাপত্তাজনিত সেবা, সকল সেবাই আমরা সমাজের সকল শ্রেণীর মানুষকে নিয়ে, দলমত, ছাত্র সমাজকে নিয়ে এবং দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা সকল প্রকার অপরাধকে আমরা নিবারণ করব এবং সবাই স্বাভাবিক জীবনে আমরা ফেরত আসব। তাই আমি আপনাদের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করতে চাই, আপনারা কেউ ভাববেন না যে পুলিশ আপনাদের কাছে নাই, আপনাদের পাশে নাই, আপনারা অনিরাপদ, এরকম কোনো শ্রেণী ব্যক্তি কেউ ভাববেন না। ফরিদপুর জেলা পুলিশ অতীতে আপনাদের সাথে ছিল এবং ভবিষ্যতেও সকল সময়, সকল বিপদকালীন সময় আমাদেরকে আপনাদের পাশে পাবেন এবং আইনগত সেবা আমরা আপনাদেরকে যথাযথভাবে প্রদান করে থাকব। প্রথম হাঁটা র্যালি করব, তারপরে আমরা কনভয় পেট্রোল করব। সকল শ্রেণী আপনারাও আমাদের সাথে থাকবেন। আমরা আমার থানার মোবাইল গাড়ি, আমাদের গাড়ি সহ এই সাধারণ জনগণ সহ আমরা সবাই মিলে যৌথভাবে এই শহর প্রদক্ষিণ করব। প্রথম হেঁটে, তারপর আমরা কনভয়ের মাধ্যমে পুরো শহর, শহরের বাইরে আমরা ঘুরে আমরা সবাইকে জানাতে চাই যে আপনারা কেউ অনিরাপদ না, আমরা সবাই নিরাপদ এবং যে কোনো সময় আপনারা আমাদেরকে সাথে পাবেন। এবং একই সাথে ফরিদপুরের এটা কোতোয়ালি থানার আন্ডারে হবে এবং বাকি আটটা থানায়ও একইভাবে আজকে বিকালে আমরা যৌথ মহড়া দিব এবং সবাই মিলেই আমরা বুঝাতে চাচ্ছি যে হ্যাঁ, পুলিশ আপনাদের সাথে আছে এবং সামনে সব সময় যে কোনো বিপদে আপনারা আমাদেরকে সাথে পাবেন এবং আইনগত সেবা আমরা সঠিকভাবে আপনাদেরকে দিয়ে থাকব।